আহো ভাতিজা আহো বলে বিপিএল এর এবারের আসরে অপরাজিত দল রংপুরকে টুর্নামেন্টে প্রথম হারের তেতো স্বাদ দিয়ে এদিন 22 গজের চাচারূপী দুর্বার rajshahi যেন স্নেহ ভরে কাছে টানতে চাইল তার ভাতিজা রংপুর রাইডার্সকে। এখানেই শেষ না, তাদের ফেসবুক পোস্টে দেখা গেল রংপুরের রং মুছে দিচ্ছেন rajshahi র প্লেয়ার রায়ান বার্ল, যিনি হয়েছেন আজকের ম্যান অব the ম্যাচও। সঙ্গে দু লাইনের অমোঘ বাণী, রং মুছে গেছে দেয়ালের, দুর্বার যখন ফর্মে প্রতিপক্ষ তখন অন্ধকারে। সত্যি তো, এ ম্যাচের আগে কজন ভেবেছিলেন দুরন্ত ফর্মে থাকা উড়ন্ত রংপুরকে মাটিতে নামাবে দুর্বার rajshahi? তবে মাঠের খেলায় হয়েছে সেটাই। তাই তো হেরেও rajshahi কে ওয়েল প্লেড বলে সোশ্যাল মিডিয়া পোস্টে প্রাপ্য ক্রেডিট দিতে ভোলেনি রংপুর রাইডার্স। আরেক পোস্টে দুর্বার rajshahi র কাছে হারকে পচা শামুকে পা কাটার সাথে তুলনা করে পাল্টা জবাবও দিয়েছে কাব্যের ছন্দেই। ঘিরে লিয়েছে মামুর বেটারা, পচা শামুকে কেটেছে পা, ভয়ঙ্কর হয়ে ফিরবে জয়ের লড়াই ইনশাল্লাহ। মাঠের খেলা তো বটেই, মাঠের বাইরের কথার লড়াই দিয়ে বিনোদনেও এবারের বিপিএল যে বেশ জমে উঠেছে তা হয়তো বলাই যায়।